হচ্ছে না। এগুলো মানে মা বাইরে রেখেছে, বাকিগুলো সব ভরে দিয়েছে।
সন্ধ্যাবেলা বোন এসে বোনের টিফিনটা পুরো জমে গিয়েছিল আর কি। আর বোন আজকে প্রথমবারের জন্য বোনের হাতে তৈরি করা খেলাম চিকেন, তো দারুণ হয়েছিল।
গুড মর্নিং, আপনাদের সকলকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে বেশ অনেকখানি ভালো আছি। যে এখন সকাল সকাল উঠে গিয়েছি, আর সকাল সকাল বলতে এখন কিন্তু ঘড়িতে বেজে গেছে অলরেডি নটা। তাই আজকে আমি চাটাকে স্কিপ করলাম, একেবারে ডাইরেক্ট দেখা হচ্ছে আপনাদের সাথে ব্রেকফাস্টের সাথে। আজকে ব্রেকফাস্টে ছিল গরম গরম খিচুড়ি, মানে সবজি দিয়ে করা খিচুড়ি। এইখানে বুনির আর এখানে আমার দুই বোনের। তো যাই হোক, আর তার সাথে আমি অ্যাড করেছিলাম এক চামচ ঘরের তৈরি করা ঘি। এখন ব্রেকফাস্টটাকে এনজয় করা যাক, তারপরে ব্রেকফাস্ট কমপ্লিট করার পর আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। আর এমনিতে খিচুড়িটা এখনকার জন্য ব্রেকফাস্টের জন্য বোন বানিয়েছে আজকে আমার জন্য স্পেশাল খিচুড়ি। তো প্রথমবার বোনের হাতে রান্না খাবো, খেয়ে টেস্ট করে আপনাদেরকে অবশ্যই জানাবো।
সত্যি কথা বলতে বোনের খিচুড়িটা টেস্ট করার পর সত্যিই মানে ভালো হয়েছিল। আমার তো খেয়ে বেশ ভালোই লেগেছে ওই খিচুড়িটা।
তারপরে মানে খিচুড়ি টিচুড়ি খাওয়ার পরে ভাবলাম যে কি করব, কিছুই তো কাজ নেই। তাই ভাবলাম আমাকে বিয়েতে কিছু গিফট পেয়েছিলাম, সেগুলো আর কি বোন আনবক্সিং আগেই করে নিয়েছে, তো সেগুলোই ভাবলাম একটু দেখি। আমি তো দেখেই যাইনি, মানে সময়ই হচ্ছিল না। আর ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো চলুন ওই জিনিসগুলো একবার আপনাদের সাথে এক ঝলক যেগুলো সামনে রয়েছে সেগুলোই দেখাবো, কারণ কি ভেতরে যেগুলো ভরে দেওয়া হয়েছে বা যেগুলো অন্য কোথাও রেখে দেওয়া হয়েছে সেগুলো শেয়ার করতে পারবো না। যেগুলো এই ছপ্পরের তলাতে ভরা ছিল সেগুলোই আমি শেয়ার করবো, সেগুলো আমিও নিজেও এখনই দেখব। এই যে চলুন প্রথমে এটা দেখাই। এখানে রয়েছে একটা সুন্দর জগ সেট, মানে জুস সেট, এরকম সুন্দর একটা জগ, আর তার সাথে রয়েছে চারটে গ্লাস। এই গেল প্রথমে একটা গিফট, কাচের মধ্যে কিন্তু এটা। সেকেন্ড নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে বড় একটা বাটি সেট। এখানে দুটো বড় বোল রয়েছে, আর এখানে তিনটে তিনটে ছটা বড় বোল রয়েছে, ছোট ছোট বোল রয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ কাচের, কিন্তু তার উপরে রয়েছে সুন্দর ডিজাইন করা। তো যাই হোক, এই দুটো আপনাদের সাথে শেয়ার করলাম। হচ্ছে না এগুলো, মানে মা বাইরে রেখেছে, বাকিগুলো সব ভরে দিয়েছে। আর এই যে এটা হচ্ছে আরেকটা কাচের বাটি সেট, এটা হলো তিনটে।
এই রয়েছে একটা ফ্রাইং প্যান, এরপরে রয়েছে আরেকটা ফ্রাইং প্যান, দুটো এবার এক কোম্পানির। এই যে এই দুটো পরে ভরছি। এছাড়াও রয়েছে একটা প্রেসার কুকার, প্রেসার কুকারই তো, হ্যাঁ হুম প্রেসার কুকার, এটাতে ডান্ডাটা আছে। আর আরেকটা কি রয়েছে কি জানি, ও আরেকটা রয়েছে বড় মিক্সার গ্রাইন্ডার, এটা মাদের সেন্টার থেকে দেওয়া হয়েছে। উফ, এটা মাদের সেন্টার থেকে বিয়ের সময় গিফট করেছে। এই যে এই একটা বড় বাটি, তার সাথে রয়েছে এরকম একটা ছোট বাটি, তারপরে আরেকটা ছোট বাটি। সবগুলো আর বার করছি না। আর এটা বাজাজ কোম্পানি, আর কালারটাও কিন্তু বেশ সুন্দর, হালকা pink pink, baby pink colour বলতে পারেন। তো যাই হোক, এই গিফটগুলো মোটামুটি বাইরে ছিল, আমারও দেখার ইচ্ছে ছিল, দেখা হচ্ছিল না, তো আপনাদের সাথে সাথে আমারও কিন্তু আজকে এগুলো দেখা হয়ে গেল। তো চলুন এগুলো এবার গুছিয়ে রাখি, গুছিয়ে রাখার পর স্নান টান করে এসে একবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
বোনেরা স্কুলে সামান্য একটু কাজ ছিল, ওই কারণে বোন কিন্তু বেরিয়ে গেল।
এই যে এখন স্নান টান করে চলে এলাম, আর ওইদিকে বোন তো স্কুল চলে গেল, আপনাদের সাথে তো শেয়ার করলাম। এরপরে বোন আসুক, দিয়ে এসে একসাথে নইলে খাওয়া দাওয়া করবো। দেখি কতক্ষণে ও আসে, যদি অনেক লেট হয় তাহলে তো খাওয়া দাওয়া করে নিতে হবে, যদি একটু টাইমলি চলে আসে তাহলে একসাথে এসেই করবো, এরকমটাই মানে ভেবে রেখেছি। এই যে এখন আমার টুকটাক মোটামুটি স্কিন কেয়ার করাও কমপ্লিট, চলুন এবার নিচে যাওয়া যাক।
গিয়ে দেখি প্রসাদ দিয়ে গেছেন কেউ, তো এই প্রসাদটা আমার খুবই প্রিয়। যে কদিন এখানে আছি বাড়ির গাছে পেয়ারাগুলো মোটামুটি সব শেষ করে দেবো এরকম একটা টার্গেট নিয়েছিলাম।
তুমি এমনি খাবারটা কম খাও মাঝরা।
তো এই যে পেয়ারা নিয়ে চলে এসেছি, তারপরে পেয়ারাটাকে ভালো করে ধুয়ে পরে পরিষ্কার করে কেটে নিয়েছি।
হুম,
আর এখানে বিট লবণ, লঙ্কা গুঁড়ো, কাসুন্দি এসব আর কিছু সস ছিল, এগুলো দিয়ে আর কি ভালো করে মিক্স করেছিলাম।
আমি ওর ভাদৈলের বান্ধবী বেটি। বলি হ্যাঁ ভালোই আছে মনটা।
তো খেতে সত্যি কথাই বলতে অসাধারণ লাগছিল। আর বোন ছিল না বলে একা একা লাঞ্চ করেছি।
বললো ও জানে। আর রায় কেমন আছে? এই যে এখন আমরা দুই বোনে নিচেতে তো দেখালাম পেয়ারা মাখা, মানে ভাত খাওয়ার সময় ও আর আমি আলাদা আলাদা খেয়েছিলাম, তার কারণে ভিডিওটা নিতেই ভুলে গেছি। আর এখন পেয়ারা মাখা খাওয়ার পর আবার চলে এলাম, একটা পাস্তা ছিল, ভাবলাম এটা দুই বোনে খাওয়া যাক, তারপরে আবার কিছু খাবারের সন্ধান করতে হবে। এই যে পাস্তাগুলো
আমাদের দুই বোনের একসাথে থাকা মানেই পুরো দুপুরটাই এরকমভাবেই কাটবেই কাটবে, এটাই হচ্ছে আমাদের নিয়ম। আর এই যে এখন বোন আমাকে টাটা দিয়ে আর কি বেরিয়ে যাচ্ছে টিউশন, ওর বান্ধবীরাও আর কি চলে এসেছে এখন ডাকতে। তো এই যে এখন ব্যাগটাকে ঠিকঠাক সেট করে নিয়ে আর কি বেরিয়ে যাবে।
বোনের যেখানে গেলে মুছামন লাগছে।
আর এইদিকে আজকে সন্ধ্যাবেলা বরেরও আসার কথা ছিল, তো সেও এসে পড়েছে। আর এখন বর দেখি এই থলিটা আমার হাতে দিল, এবার দেখি এই থলিটার ভেতরে কী আছে। তো আমি দেখি আমার প্রিয় এবং বোনের প্রিয় এই মিষ্টিটা, যদিও আমার খুব একটা ভালো লাগে না, তবে এইটা আমার খুব প্রিয়। আর সাথে তারপরের মিষ্টিটাও আমার খুব প্রিয়। তো মোটামুটি সবার প্রিয় দিকটা খেয়াল রেখে, আর এমনিতে তো লাল মিষ্টি সাদা মিষ্টি ওগুলো তো আনাই হয়, কারণ সবাই আসবে তাদেরকে দেওয়ার জন্য, এগুলো স্পেশালি আমাদের জন্য আর কি। আর দুটো গুটকা কচুরি নিয়ে আসা হয়েছিল, তো এটা দুই বোনের জন্য আর কি। তো এই যে এখন বোন এসে পড়ে, টিউশন থেকে এসে পড়ে, ওর সন্ধ্যাবেলা টিফিনটা পুরো জমে গেল, দুই ধরনের মিষ্টি একটা গুটকা কচুরির সাথে। আর আমার সন্ধ্যাবেলায় আবার একটু চা আর একটু বিস্কুট না হলেই নয়। আর এদিকে বোন রান্না করছে চিকেন, মানে বোন আজকে কিন্তু প্রথমবারে, মানে আগেও চিকেন রান্না করেছে, কিন্তু আমরা আজকে ওর রান্না করা চিকেন প্রথমবার খাবো। আর এদিকে মায়ের কিন্তু মটনটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমার আবার মটনে একটু আলু ছাড়া বেশ ভালো লাগে না, তো যার কারণে দিয়েছিলাম আমাদের ঘরে চারজন মেম্বার, তো চারটে আলু দিয়েছে, মানে দুটো আলু দিয়েছে আর কি, চারটে পিস করে। এখানে বোনের চিকেনও মোটামুটি রেডি, তবে কালারটা দেখে মনে হচ্ছে কতটা ডিলিশিয়াস হয়েছে খেতে। আর এখন তো টেস্ট করার পালা, টেস্ট না করে তো কোনো কিছুই বলা যাচ্ছে না। তো বোন এখন একটু চাপে আছে, ওই কারণে ওই দু তিনবার টেস্ট করছে, তারপরে চলে গেছে ওর প্রিয়, সবার প্রিয় দাদার কাছে টেস্ট করাতে। খেয়ে তো দাদা, ওর দাদা বিরাট রিভিউ দিয়েছে, হ্যাঁ খুব ভালো হয়েছে। আর এখন আমাকেও টেস্ট করালো, তো আমারও খেয়ে বেশ ভালোই লেগেছে। আর এখন এই যে এইসব গল্প টল্প করতে করতে অনেকটাই রাত হয়ে যায়, এবার খাবার সময়ও প্রায় চলে আসে। আর আমার ইচ্ছা হচ্ছে যে পাতাতেই খাবো। আমি ম্যাক্সিমাম যতবারই এসেছি ততবার ম্যাক্সিমাম আমার ইচ্ছা হচ্ছে পাতাতেই খাওয়ার। তো যাই হোক, এখন আমি খেতেও বসে পড়েছি। আর এইদিকে বোনেরটা দেখালাম, ও চিকেন আর ও নিয়েছিল আলু সেদ্ধ, মা করেছিল ডাল, আলু সেদ্ধ, আলু পোস্ত আর মাংসর ঝোল, আর তার সাথে ছিল আলু ভাজা, আলুতে আর পটলে ভাজা। তো যাই হোক এইসব দিয়ে, আর এই যে মটনটা দেখতেই পাচ্ছেন একেবারে ধোয়া ওঠা মটন। তো যাই হোক, আজকে তাহলে এখানেই খাওয়া দাওয়া করতে করতে ব্লগটা কমপ্লিট করলাম। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।